করিমগঞ্জে বিভিন্ন স্থান নতুন করে প্লাবিত, জনদুর্ভোগ চরমে। দুদিনের টানা বর্ষণে বন্যায় পদধ্বনি করিমগঞ্জ শহর সহ বিস্তার এলাকা। বরুণ দেবতা রুষ্ট হয়ে টানা বর্ষণের ফলে মঙ্গলবার সকাল থেকে নতুন করে প্লাবিত হল করিমগঞ্জের জেলা সদর সহ জেলার বহু এলাকা। এবার লঙ্গাই নদীর জল পৌঁছে গেলে উমাপতি, বেতাইল, ইতানপুর প্রমুখ গ্রামে। পাশাপাশি বন্যার জলের তলায় পড়েছে বেশ কটি গ্রাম, সড়ক সহ নিলামবাজারের পূর্ত সড়ক। এতে অনেক গৃহবন্দী হওয়ার পাশাপাশি ঝুঁকি নিয়ে প্লাবিত সড়ক দিয়ে যাতায়াত করছেন। কিন্তু এখন পর্যন্ত উল্লেখিত বন্যাক্রান্ত এলাকা সমূহ পরিদর্শনে কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক, প্রশাসনের লোকসহ জলসম্পদ বিভাগের কাউকে পা মারানোর কোনো খবর পাওয়া যায়নি। এতে ব্যাপক ক্ষোভে ফুঁসছেন এলাকার বন্যা কবলে থাকা দুর্ভুক্তরা। ইবজুর রহমানের প্রতিবেদন।
এমনিতেই আমরা যাই আসি তো।
এটা নদীর জল তো রাস্তা ক্রস করছে।
ক্রস করছে তো, এভাবে করেই। অন্য অন্য বছর এভাবে করেছে।
প্রশাসন থেকে লোক এসেছিল নাকি?
আসেননি এখনো, এখনো আসেননি।
গিয়া আপনার শনিবাড়ি, রানীবাড়ি, নিলামবাজার বাইরে যায়, কাটাখাল, কর্ণমধু।
এই রাস্তায় দেখা যাচ্ছে এখন জল এসে গেছে।
এই রাস্তায় জল এসে গেছে তো, আমরা কালকে দেখলাম সকালবেলা পায়ে পায়ে জল, এখন দেখা যাচ্ছে হাঁটু পর্যন্ত ছুঁয়ে নিচ্ছে। কী করবো এখন, আমাদের তো কেউ দেখছেও না, কেউ কোনো খবর নেয়নি। এখন পর্যন্ত তো কেউ আসে নাই, আমরা পাই নাই। এই জল পাওয়ার মানুষের অনেক ক্ষতি হতে পারে। গরু, ছাগল, মানুষ কীভাবে থাকবে, কোথায় থাকবে, কোনো জায়গা নেই, সবের ঘরে জল। গঙ্গার জলও তো আবার অনেক বাড়ছে, জল বাড়ার ফলে ইনাতপুর এই সাইড পুরো একদম ডুবে যাবে।
রাস্তা ক্রস করে জল যাচ্ছে।
এখনই যাচ্ছে, রাস্তা ক্রস করে জল যাচ্ছে।